আমি পরকিয়া করি এই হচ্ছে মেন ইস্যু তো এটা নিয়ে আজকে সে দেড় বছর যাবত আমার সাথে মানে অনেক রকম ভাবে সে আমাকে ধরার চেষ্টা করতেছে কোনো আলাইকুম আসসালাম তো বিথি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছেন নাকি তো এই যে আপনাদের মধ্যে যে স্বামী স্ত্রীর মধ্যে যে ঘটনাগুলো দেখলাম আসলে সেগুলো কি একটু বলবেন আমাদেরকে সেগুলো স্বামী যে দ্বন্দ্বটা লাগে সেরকমই লাগছে তো সবার যেরকম হয় অল্প অল্প আমাদের হয়েছে একটু বেশি মানে কিভাবে শুরুটা হলো সেই ঘটনাগুলো যদি একটু বলতে শুরু হলো প্রথম হচ্ছে সন্দেহ আর সন্দেহ সন্দেহ থেকেই এত কিছু এর বাইরে কিছু না শুধুমাত্র সন্দেহ মানে কি ধরনের সন্দেহ করতে আপনাকে মানে হাতে নাতে ধরার চেষ্টা করতে হ্যাঁ হ্যাঁ হাতে নাতে ধরার চেষ্টা অথবা ফোন মেসেজ ফোন কল হবে মানে অনেক চেষ্টা করতেছে আজকে দেড় বছর কিন্তু আল্লাহর রহমতে সে কিছু পায়নি কারণ আমি তো করি না পাবে কিভাবে বলেন আচ্ছা মানে তার কাছে কোনো প্রমাণ নাই সে কোনো প্রমাণ ছাড়াই আমার সাথে আজকে দেড় বছর যাবত এই যে নির্যাতনগুলো অমানসিকভাবে টর্চার নির্যাতন বকাবাজি এরকম মারধর করে আসতেছে তো আমার আর সহ্য হয়নি যার কারণে আজকের এই পরিণতি আচ্ছা এখন কি তার সাথে কোনো সম্পর্ক আছে আপনার তার সাথে সম্পর্ক আমার পক্ষ থেকে বলতে গেলে এখনো আছে কারণ আমি তো তাকে এখনো ডিভোর্স দেইনি এখন উনি কি করছে আমি জানি না আচ্ছা আচ্ছা তো আসলে এই যে উপরে যে নির্যাতনগুলো করতে তো সেগুলো কেন করতে বা কি কারণে করতে আপারুপে কি মনে হয় আপনার এই যে বললাম সন্দেহের কারণে শেষ হয়ে আছে আমি রান্না করতে গেছি তার মনে হচ্ছে যে আমি রান্না না করে মানুষের সাথে কথা বলতেছি আর রান্না করতে এক ঘন্টা সময় লাগে তোমার কেন এক ঘন্টা বিশ মিনিট লাগলো

তো এই সন্দেহ থেকে আমি মানে অনেক বেরিয়ে আসার চেষ্টা করছি যে যেটাতে তোমার সন্দেহ হয় তুমি চব্বিশ ঘন্টা আমাকে সে তোমার সাথে সাথে রাখো ইভেন কি আমি যদি বাথরুমে যাই তুমি আমার সাথে বাথরুমেও প্রবেশ করো তাতেও আমার কোনো সমস্যা নাই কিন্তু তারপরও হ্যাঁ তারপরও জানি তোমার মনে সন্দেহ না থাকে যে বিথে কিছু করতেছে না এটা জানি তোমার মনে হয় কিন্তু না দিন শেষে মানে হাজারো চেষ্টা করছি আমি কিন্তু এইটা তার কাটাতে পারি তো আচ্ছা আপু একটু জিজ্ঞেস করতেছি আপনাদের বিয়েটা কিভাবে হয়েছিল যেহেতু আপনাদের একটা সন্তান ছেলে আছে বিয়েটা আমাদের চাকরিকালীন জীবনে হয়েছিল ও ঢাকায় জব করতো আমিও সেখানে জব করতাম তো সেখান থেকে দেখা পরিচিত ভালো মন্দ কি বলবো সেখান থেকে ভালো লাগা সেখান থেকে আমি তাকে খুবই পছন্দ করি খুবই ভালোবাসি আমার পছন্দের একজন মানুষ তাকে আমি মানে বেশি দিন সময় নেই আমরা কয়েক দিনের পরিচয়ে কত মাস কত বলতে আমি যখন ওই অফিসে জব নেই ফার্স্ট টাইম সে ফার্স্ট টাইম থেকে আমাকে ফলো করতো পুরো ছয় সাত মাস সে আমাকে ফলো করছে মেসেজে কথা বলার চেষ্টা করছে কিন্তু আমি কখনো তাকে পাত্তা দিছিলাম না তো হঠাৎ একদিন মানে কি মনে হলো হয়তো এটাই আল্লাহর বিধান হঠাৎ একদিন তার অ্যাকসেপ্ট করলাম ইয়েটা ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম তার পরের দিন থেকেই কথা শুরু মাসাল্লাহ দশ দিনও কথা বলেনি তার সাথে আমার এই বিয়েই পরিণত হয়েছিল আমরা বিয়ে পর্যন্ত এগিয়েছিলাম এই যে দশ দিনের মাথায় আপনারা সংসার বিয়ে করলেন বিয়েটা তো আপনারা কি দুজনেই করেছিলেন না পারিবারিক ভাবে হয়েছিল আমরা দুজনেই করেছিলাম তবে পরিবার থেকে কোনো রকম মানে সমস্যা আসেনি আচ্ছা তারপরে কি আপনারা চাকরি ছেড়ে দেশে চলে আসলেন না তার সাথে সাথে আমরা চাকরি ছেড়ে আসেনি আমরা উনিশ সালে বিয়ে করি তারপর হচ্ছে আমরা বাইশ সালের আগস্টে চাকরি ছাড়ি